এরকম একটা ফোন করলে বলে 5 মিনিটের জন্য হয়। গোল নাই পেছন।
তোমার
আবারও একটা নতুন জিনিস বানিয়ে আনলাম, এটার জন্যই গেছিলাম।
সকালবেলা এসে ঝুল বারান্দায় দেখলাম ওয়েদারটা বেশ ভালোই। আর এই দেখো আমার লেবু গাছের গোড়ায় মাটিতে আমি কলার খোসা শুকিয়ে গুঁড়ো করে নিয়েছি। ওপরের এগুলো দেখো কীরকম, এগুলোকে সরিয়ে দিলাম। আর এই গুঁড়োটা আমি লেবু গাছের গোড়ায় মাটি সরিয়ে, শুধু লেবু গাছ না জবা গাছ, ওয়েদারটা ভালো দেখে এই সিদ্ধান্ত নিলাম আর সাথে সাথে লেগে পড়লাম। গুড মর্নিং বন্ধুরা, আমাদের জীবনের নতুন একটা সকাল আর তার সাথে নতুন একটা ব্লগ। সত্যি প্রত্যেকটা দিনই কিন্তু আমাদের জীবনের নতুন, কারণ আমাদের কোনো অভিজ্ঞতা থাকে না যে সারাটা দিন কী হবে। আর একটু ওয়েদারটা তোমাদের দেখাচ্ছি ওই আঙ্গুল দিয়ে। যাব একটু চা করবো, চা খাবো আর চুলটা বাঁধবো, কপালে একটা টিপ পরে নেবো, তারপর কাজকর্মে হাত দেবো। গতকাল তো সারাদিন চা খাওয়া হয়নি। আর গতকালের ব্লগটা তোমরা নিশ্চয়ই ভালো করে এনজয় করে দেখেছো, কারণ বেশ আনন্দই ছিল। আনন্দ ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে না সত্যিই খুব ভালো লাগে। তো চলো, দৈনন্দিন জীবন শুরু হয়ে গেছে। আগে গিয়ে চা খাই, তারপরে ওই সকাল থেকে গাছ নিয়ে পড়লাম। কতক্ষণ ধরে গাছগুলো কলার খোসাগুলো শুকিয়ে রেখেছিলাম, তা সেগুলোকে গুঁড়ো করে ভাবছি আজ করবো কাল করবো। আর কলার খোসা বাইরে থাকে, ভিজে প্রায় দিনই ভিজে যায়, তা পরশু দিন সরিয়ে রেখেছিলাম, আজকে গুঁড়ো করে গাছের এখানে দিলাম। কিছুটা ভাবছি কি ওপরে জবা গাছে দিয়ে আসবো, এই পাশে যে জবা গাছটা। ঠিক আছে বন্ধুরা, নতুন ব্লগ শুরু করে দিলাম, তোমরা সারাটা দিন আমার সাথে থাকো। আর সবাইকে রিকোয়েস্ট করছি ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দেখো। আর যারাই আমার এই ভিডিওটা দেখছো তাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। এখন বাজে 7:15। তাই ভাবছি ও উঠুক না উঠুক, আজকে আমি চাটা সকালবেলা একা একাই খেয়ে নেবো, খেয়ে তারপরে কাজকর্মগুলো করবো, যেহেতু গতকাল চা খাইনি। তা কিন্তু দেখি এ উঠে গেছে, ওই যে আমাদের গাড়িটা স্টার্ট হচ্ছিল না, আবার একে নিচে ডাকলো, সে গিয়ে গাড়ি স্টার্ট দিয়ে আসলো। দুধ চা প্রত্যেক দিন খাওয়া হয় না, মাঝে মধ্যে না ইচ্ছে করে। তা কৌটোর মধ্যে ছিল কিছুটা, তার মধ্যে প্যাকেটেও কিছুটা ছিল, ঢেলে নিলাম। আর এইদিকে মিঠুরানি আজকে আর চিৎকার করতে পারবে না, তার ব্যবস্থা সকালেই করেছি।
মিঠুকে আগেই মানে গাছে কলার খোসা দেওয়ার আগেই মিঠুকে জলে ভিজিয়ে বিস্কুট দিয়ে এসেছি, কেননা গতকাল বিকেলবেলা বেচারা বিস্কুট পায়নি, আমাদের ওকে তো চা করে দেয়নি, তার আগে আমি মন্দিরে চলে গেছিলাম, তা দিয়েছি। রাত্রেবেলা এসে পেয়ারা দিয়েছি, কিন্তু পছন্দ হয়নি, তেজ করেছিল। তা সকালবেলা গিয়ে আমি বিস্কুট দিলাম, কারণ ওই বিস্কুটটা বিকেলবেলা দেওয়া হয়নি, রাত্রে যদি বিস্কুট দিতাম ভালো হতো, তা আর দিলাম না, খেলো না বলে আমি বললাম থাক তোকে সকালেই বিস্কুট দেবো। ইনিও কম না, ঘরে অন্যান্য সদস্যের মতো ওনাকেও টাইম মতো সব কিছু দিতে হয়।
গতকাল পুজো বাড়ি গেছিলাম, মন্দিরে গেছিলাম বলে শাখা পলা চুড়ি সমস্ত কিছু পরা, আর হাতটা ভারী ভারী লাগছে, বারবার নাড়াচ্ছে আর ঝনঝন করে আওয়াজ হচ্ছে। তা ভাবছি চুড়িগুলো এখন খুলে রাখি।
কি গো মা ডাকছে নিচে, দেখো দেখো কে ডাকছে। মোবাইলে নিউজ দেখতে থাকে, কেউ ডাকলেও শুনতে পায় না। না চুড়ি মুড়ি খুলি, এত চুড়ি পরে হাতে, শাখা পলাটা থাক। তুমি নিচে গেলে মায়ের চাটা নিয়ে যাও, দোকানে যাচ্ছ তো তুমি। সুচ সুতো নিয়ে বসেছি, সুচ সুতো নিয়ে বসেছি কেন, পিলো কাভারের সাইডটা দিয়ে এরকম ফেটে খুলে গেছে, সেটাকে একটু সেলাই করব, তারপরে তো চা খেতে খেতেই করব। অনেকক্ষণ ধরে বালিশে ওয়ারটা সেলাই করলাম, আরও টুকটাক সেলাই ছিল, অনেকক্ষণ ধরে বসেছি। দোকান খোলা না?
হ্যাঁ।
5 মিনিটের মধ্যে গিয়ে না আসলে তাহলে?
আসবো, চলে আসবো।
তাহলে আমার এখন দোকান পাহারা দিতে হবে। চলো।
বললো তো না, বলে 5 মিনিট চলে কি করলো, পায়খানা।
কোথায়? ওর বাড়িতে? এর একটা আর্জেন্ট কল এসছে, এখন দোকান খোলা রেখে যাচ্ছে, আমার এখন দোকানে গিয়ে বসতে হবে। এর ওপরেই হাউস কটটা করে নিই নাইটিটার ওপরে। হলো যাই নিচে চলে গেল। এরকম আর্জেন্ট ফোন করলে তো যেতেই হয় বোন। ছেলে আছে, আজকে সানডে, ছেলে একটু ঘুমাচ্ছে বলে আর ডাকলাম না। তাড়াতাড়ি আসবা, হ্যাঁ? কাজ ফেলে রেখে এখানে বসে থাকা মানে বুঝতেই তো পারছো ঘরে তো কি অবস্থা। সকালবেলা চা খেয়ে শুধু সেলাই করেছি বসে, এখনো টিফিন কি হবে কিছুই হয়নি। আর রবিবার টিফিনও যে একটু কি করব দেখছি, এখন এখানে বসি তো।
ও মা, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, একদম গুড়ি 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 বৃষ্টি। দেখো একদম গুড়ি গুড়ি বৃষ্টি। আর আমাদের পেয়ারা গাছটা দেখাই, এই দেখো এত লম্বা হয়েছে, ফুল টুল হয় না। আর এই যে আমার গাছগুলো বারান্দার এদিকে, আর এই যে আমাদের এই ফুল গাছটা দেখো, টগর ফুল গাছটা, এটা কলকে ফুল গাছটা। আমাদের এই দোকানটা রিপেয়ারিং এর কাজ হলে এই টগর ফুল গাছটা তো সেটা পরের কথা, এখন তো হচ্ছে না। একটু গাছ দেখালাম তোমাকে। আর এই দেখো, এই একটা লেবু গাছ, আর এটা শাশুড়ি মা ফুল জল দেয় তুলসী গাছ। কাজ নাই, বসে বসে তোমাদের সঙ্গে গল্প করছি। ওই যে সিটিওয়ালা আ গায়া, কি হলো? হ্যাঁ, এই আর্জেন্ট কল মানে প্রসাদ দেওয়ার জন্য।
তো জামাটা ভাবে না
মানুষে ভয় পায় না বলো, যে তাড়াতাড়ি আয় 5 মিনিটের মধ্যে। এমনভাবে ফোন করেছে, বলে 5 মিনিটের মধ্যে আয়। তা এ দৌড়িয়ে তাড়াতাড়ি গেছে।
যাই উপরে দিয়ে দিন
প্রসাদ অটো স্ট্যান্ডে মা কালীর মানে বড় ঠাকুরের পুজো হয় সন্ধ্যাবেলা, আর মা কালীর পুজো হয় রাতের বেলা। তা ও তো এখন আর ওখানে টাইম দিতে পারেনি, মানে গতকাল রাত্রে বাবা মাকে নিয়ে অনেক রাত্রে এসেছে। তা প্রসাদ ঠাকুরকে যে ভোগ দিয়েছে মা কালীকে, সেই প্রসাদ বেশ গরম দেখি খিচুড়িটা রয়েছে। আজকে তাহলে টিফিন আর করবো না, ভেবেছি টিফিন কি করবো সকালবেলা, এইগুলোই খাওয়া হবে এখানে। এ আবার আমাকে রেখে গেল দোকান এই ওপরে। দেখো প্রসাদটা নিয়ে যেতে পারতো। এরকম একটা ফোন করলে বলে 5 মিনিটের জন্য হয়, যেমন করে হোক দোকান খোলা থাকে তার মধ্যেই চলে আয়। ও তড়িঘড়ি মানে শার্টটা পরেই বেরিয়ে গেছে। আছি যখন পাম্পটা ছেড়ে দিই, ছেলে আবার খায় কিনা প্রসাদ, মানে খিচুড়ি প্রসাদ টিফিনে, ওকে নাহলে বলবো তুই দোকান থেকে কিছু এনে খা। টিফিন করার থেকে আজকে আমার ছুটি। এ এখনো নামে না কেন? দেখো আমার সংসারে কাজ কত পড়ে রয়েছে। তাহলে টিফিন অতই তো হবে, পরে গরম করে, মানে গরম আছে গো, মনে হয় এখন রান্না করাটাই নিয়ে এসছে।
রাতে রান্না হয়েছে।
তাহলে আমি যাই, আমার কাজ সারি গা, পরে টিফিন, আমার অনেক কাজ পড়ে রয়েছে। দাদা কটা ড্রাম? 6টা। ঠিক আছে, আমি ব্যাগে পয়সা দিচ্ছি। হ্যাঁ, ওই যে আমাদের জলের ড্রাম দিয়ে যায় এই দাদাটা, নিচে ভরে দিয়ে যায়।
চলো এবার আমি হাউস কোট খুলে কাজ করি। বাবা গরম লেগে গেছে। শাড়ি ঠাড়িগুলো ধোবো, কালকে দুটো শাড়ি পরা হয়েছে, সেগুলো সব ছড়ানো ছিটানো আমার ঘরে, কি অবস্থা রে বাবারে।
আমার এই ভিডিওটা 11:30টার সময় রাতে এডিট করছি, তবুও মাইকের আওয়াজ বন্ধ হয়নি। কিশোর কুমারের গান হচ্ছে আজকে, কি কিশোর কুমারের জন্মদিন ছিল, কততম জানি জন্মদিন, সে কিশোরের গান রাতে মাইকে চলছে। তা ভিডিওটার মধ্যে হয়তো পাখার আওয়াজ পাবে, কেননা নাহলে বাইরে মাইকের আওয়াজ আসছিল। আর প্রসাদ দেখলেই তো খিচুড়ি তরকারি পায়েস একসাথে দিয়েছে। আর আমি এই যে সেলাই বাক্সটা, যে ঝুড়িটা, ওটার মধ্যে আমার সুতো থাকে, সেটাকে রেখে দিলাম। আর বিছানার মধ্যে যে চাদরটা ওপরে আলাদা পাতা থাকে সেটা তুললাম না, বাইরে রোদ কোথায় যে ওটা রোদে দেবো।
কাচবো বলে তো রেডি করেছি, আর বলো না, বাইরে তো মুষলধারা ভালোই বৃষ্টি হচ্ছে। এই দেখো, এসে ঘরের কাজ করছিলাম, টের পাইনি, এখন বাইরের দিকে তাকিয়ে ওই পাম্প বন্ধ করতে গিয়ে দেখি ভালো বৃষ্টি হচ্ছে। কাঁচা ধোয়ার প্ল্যান ক্যান্সেল। এ বাবা, নাইটিটা গেছে ভিজে, ছেলের প্যান্ট। ওইদিকে ঘরে থাকলে কিচ্ছু টের পাই না। বাবা, এদিকে তো হ্যাচলা এসে পুরো, এইদিকে হ্যাচলাটা।
তোমরা আমার ভিডিওতে কতবার দেখো সামনে স্লাইডিং টানি আবার খুলি, কি করব, মানে যখন বৃষ্টির হ্যাচলা আসে তখন বন্ধ করে দিই, আবার যখন বৃষ্টিটা থেমে যায় না, ওই কাচগুলো টানা অবস্থায় রাখা যায় না, তখন যেন একটা বীভৎস গরম মানে বারান্দাটায় মনে হয়, তখন আবার সাথে সাথে গিয়ে খুলি, আবার যখন বৃষ্টি আসে এই একই ঘটনা প্রত্যেক দিন হচ্ছে। এই আজকেই তো কতবার বন্ধ করলাম আর খুললাম, এই সারা দিন ধরে বৃষ্টি, খুলি আর বন্ধ করি, এইভাবেই আরও কাজ বাড়ে। বোতলগুলো ভরেই ঘরটা মুছে স্নান করতে যাব। সকাল থেকে তো ভাবছি স্নান করতে যাব যাব করে আর যাওয়া হচ্ছে না।
পেয়েছিস? ছেলে তো খিচুড়ি খাবে না, এখন এই বৃষ্টি নেমেছে, কি দেবো? ওরা বললো সামনে দোকানে খাবার বিক্রি হয়, ওই তো গেঞ্জিগুলো। আসার সময় একবার চিকেনটা নিয়ে আসিস, ছাতা। কিছু কাঁচা ধোয়া কিচ্ছু করতে পারলাম না, এমন বৃষ্টি নেমেছে, সকাল থেকেই নেমেছে। দেখো আমার পাগলা ছাতা নিয়ে যাচ্ছে, চিকেনটা আনবে আর হচ্ছে কি খায় পেলে নিয়ে আসবে।
ছেলে খাবার আনতে গেছিল, গিয়ে দেখে দোকান বন্ধ। তারপরে কি আর করবে, আমি বললাম একটু হরলিক্স দিয়ে খা, আর তার সাথে 4টে বিস্কুট দিয়েছিলাম, কিন্তু 4টে বিস্কুট খাইনি, দুটো খেয়েছে।
থাক,
এর মধ্যে এখন আর হাত দেবো না। স্নান করতে যাবো ভাবছি, তারপরে দিদি ফোন করলো, দিদির সঙ্গে কথা বলতে বলতে স্নান করতে এখনও যেতে পারলাম না। তা ভাবলাম চিকেনটা ধুয়ে রেখেই যাই, কি করবো, চালটাও ভিজিয়ে রেখে গেলাম। এই হয় মানে, অবশ্য আমাদের ওকে একটু খিচুড়ি দিয়ে দিয়েছি, এইটুকু খেলো। ছেলেকে হরলিক্স বিস্কুট দিয়ে দিয়েছি, আর খিচুড়ি রয়েছে, পরে আমি এসে একটু গরম করে খাবো। আমার আবার ওই যে ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে।
ঠাকুর ঘরে ঢুকেছি, তখন আবার হবু বৌমা ফোন করলো যে কাকিমা কিছু খেয়েছো, তুমি তো কালকে উপোস ছিলে। তা আমি ওকে আবার বললাম না, তখনও আমার কিছু খাওয়া তো হয়নি, আলাম পরে খেয়ে নেব। আর ও সিন্নি প্রসাদ খেতে ভালোবাসে, তাই গতকাল আমাদের বাড়ির সামনে যে মন্দিরে পুজো হয়েছিল সেখান থেকে ওর জন্য আমি এক বাটি সিন্নি আবার নিয়ে এসেছিলাম, শাশুড়ি মায়ের জন্য নিয়ে এসেছিলাম। আর বলো না, আবার ফোন এসেছিলো, মায়ের ফোন। মা আজকে বৃষ্টি বুঝতে পারেনি, গড়িয়াহাটায় চলে গেছে। তা মা বলল যে মনা বুঝতে পারিনি যে এরকম বৃষ্টি হবে, গিয়ে দোকান খুলেছে। তা মা যখন ফোন করলো, মায়ের সঙ্গেও দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বললাম। তা কথা বলে এদিকে জল বসিয়েছিলাম, জল ফুটে গেছে। আর তোমাদের বললাম না খিচুড়িটা একটু গরম করে খাবো, না আর গরম করিনি, কিন্তু বন্ধুরা ওটা খিচুড়ি না, হয়ে গেছে একেবারে পায়েসের মতো। ওই পায়েসের সঙ্গে মেলানো ছিল না, আর দেখবে ওই রকম পায়েস তরকারি মেলানো থাকলে না আমার কেমন যেন লাগে। আর এদিকে ছেলেটাকে একটু পেয়ারা কেটে দিলাম, কেননা ছেলেটা তো ওই দুটো বিস্কুট খেয়েছে, আর ডাসা পেয়ারা কাঁচা ও খুব ভালো খায়। আর বৌমা গতকাল প্রসাদ নিতে এসে ও মানে বাবুর জন্য কয়েকটা পেয়ারাও দিয়ে গেছিলো।
ওই এলাচ, দারচিনি, আদা, রসুন আর সামান্য একটুখানি পেঁয়াজ দিয়েছি, এর মধ্যে পেস্ট করে নিয়ে আসি।
আজকে আমার বাবু ঘরবন্দি, কবার করে বারান্দায় গিয়ে উকি দিচ্ছে, ওমা বৃষ্টিটা কেন থামে না। তা বাইক নিয়ে তো যেতে যাবে না, আর ছাতা নিয়েও যে যাবে, ভালো বৃষ্টি, তার মধ্যে রাস্তার মাঝে মাঝে জল, নর্দমার জল আছে, সব রকম জলই তো। এবার ওই জল পাড়াতে তো হবে বেরোলেই, তা দরকারও নেই খুব একটা প্রয়োজন বাইরে। তা বললো যে কি করব, একটু বৃষ্টিটা থামলে যেতাম, কিন্তু না, ওই ঝুল বারান্দা দিয়ে উকি মেরে মেরেই দেখছে। দু তিনবার দোকানের দিকে গেছিলো, কিন্তু রবিবার ওর বাবা না ওকে আর সেরকম দোকানে বসতে দেয় না। তা সেই কথাই তোমাদের রান্না করতে করতে বক বক করে করে বলছিলাম। আর চিকেনের জন্য একটা আলু 4 পিস করে নিয়েছি, সেই আলুটাই মানে দেব। আমাদের জন্য কিন্তু মাছও এনেছে, সেই মাছটা শাশুড়ি মা ধুয়ে দিচ্ছে। আর আমি এদিকে চিকেনটা বসালাম, কেন ছেলে তো ভারী টিফিন সকাল থেকে করেনি, তা ভাবলাম চিকেনটা বসিয়ে দিই, কখন মুড হবে।
আলুটা না আলাদা করে ভাজলাম না, কেন বলো তো, খাবে তো সবই ভালো হবে।
আর বৃষ্টির দিন স্নান ঘরেই রয়েছে, হয়তো স্নান টান করে বলবে মা খেতে দাও, তা এর জন্যই চিকেনটা আগে করে নিলাম। আর আলু এক টুকরো দিয়েছি, চিকেনটা তো ম্যারিনেট করে রেখেছিলাম।
মাছটা আনার জন্য ডাকাডাকি করছি, চিকেনটা একটু কষিয়ে ঢাকা দিয়ে রেখে যাই, একদম ভালো ওই ঢাকনাটা দিয়ে। যাই দাঁড়াও, এখনো লঙ্কার গুঁড়ো দেইনি।
কি বুজালি মাছ না বুজালি মাছ, যাই হোক, এই মাছটা এনেছে, মাছটা। আর এই যে ধনে পাতা দিয়ে ঝাল করবো। মাছটা ভাজবো। আর এদিকে চিকেনটা ছোটো ওভেনে দিয়ে দিলাম, আর একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এই মাছ কিন্তু খুব নরম, কড়াইটা ভালোভাবে গরম যদি না হয় তাহলে কিন্তু মাছ লেগে যাবে, কারণ এই মাছটা খুব নরম আর খেতেও স্বাদ। আর বলবো কি, আজকে এই মাছের ঝোলটা খুব ভালোই খাওয়া হয়েছে। কদিন ধরে ইলিশ মাছ খেয়ে খেয়ে দেখবে একটানা বেশি দিন ইলিশ মাছ খাওয়া যায় না, আর ইলিশ মাছ কিন্তু সেরকম ঝাল ঠাল করে খাওয়াও যায় না। তো এই মাছটা আজকে ধনে পাতা দিয়ে ঝাল করেছি। ওদিকে চিকেনটা হচ্ছে।
এত মুষলধারা বৃষ্টি, আমার মাটা গড়িয়াহাটা গিয়ে মানে আজকে একদম মেচাকা। যা স্নান করে নে বাবু, চিকেন হয়ে গেছে। সকালে ভারী খাবার খাস নাই, তোর জন্যই চিকেন বসিয়েছি। জল খেয়েছিস বেশি করে?
মাছটা কিন্তু খুব টেস্টি হয়েছিল, আমি রান্না করেছি বলে না, কর্তামশাই খেয়েও বললো খুব ভালো হয়েছে।
সকালের টিফিনটা যদি বাইরের দোকান থেকে এনে না খায় বা ভারী টিফিন না খায়, তাহলে দুপুরে ভাতটা একটু খেতে পারে। তাও খেতে পারে মানে কি, যদি পছন্দের খাবার হয়, যেমন আজকে চিকেন হয়েছে বলে। চলো এই মাছটা নামাই, আপাতত রান্নাঘরের কাজ শেষ।
দেখো আমি বলেছিলাম না আমার গোপালের খিদে পেয়ে যাবে, এই যে ভাত দিয়ে দিয়েছি, কেননা সকাল থেকে কিছু মানে টিফিন করেনি তো সেরকম, এই জন্যই তো আমি চিকেনটা আগে রান্না করলাম। সন্ধ্যাবেলা একটু বেরোবো, রেডি হয়ে গেছি, বাইরে বৃষ্টি পড়ছে, সে সময় দোকানের আবার মাল আসলো।
বেরিয়েছি, খুব দরকার, যার জন্য বেরোনো। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে।
কয়েকদিন আগে গোল্ডের দোকানে একটা জিনিস বানাতে দিয়ে এসেছি, সেটাই আনতে যাচ্ছি। আর দেখো না বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, তা ভাবলাম দোকানটা বুঝি ফাঁকা পাবে।
ভালোই বৃষ্টি পড়ছে গো, একটুখানি সময় তাও বেরোতে হলো।
সেখানে গিয়ে এমন একজনকে দেখলাম, দেখলে মনটা না খুব খুশি হয়ে যাবে, তোমরাও দেখলে খুব খুশি হবে। চলো সে কে ওখানে রয়েছে তাকে দেখে তো আমি যে জিনিস বানাতে দিয়েছি সেটা দেখবো কি, তাকেই দেখতে শুরু করে দিলাম। আর এই দেখো, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি তোমাদের সে হচ্ছে কে। এই দেখো গোল্ডের দোকানে এসে দেখলাম এনারা এসেছে গোপু সোনাকে নিয়ে। আমি যে ভিডিও করছি কি সুন্দর আবার ঘুরিয়ে দিল গোপু সোনাকে দেখানোর জন্য। ব্যাস আমারও সুযোগ, আমি গোপু সোনাকে সুন্দর করে ভিডিও করলাম। আর সত্যি এত ভালো, যেই শুনেছে আমি ব্লগে দেবো, ভালো করে মানে আমার সঙ্গে কথাবার্তা বললো, খুব ভালো লাগলো।
কি এই দুটো গাড়ি
গোল সোনার পাগড়ি দেখি পরাও দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, ওকে।
চলো গোপু সোনা তুমি, ও হেভি লাগছে গো। হ্যাঁ এটা একটু বড়, আর একটু বড় লাগবে না?
হয়ে যাচ্ছে।
এটা নেবো না তা এটা।
হ্যাঁ এই ডিজাইন তুমি দিতে পারো।
আমাকে একটু দেখা, আমাকেও একটু দেখিও।
এই যে এই ভাইয়ের থেকে আমি সব জিনিস বানাই। এবার আমার সম্বন্ধে বলো একটু, যে দিদির ব্লগ
হ্যাঁ দিদি খুব ভালো, সত্যি ভালো।
হেভি লাগছে। এটা না একটু বড় সাইজে বানাবে।
হ্যাঁ হ্যাঁ।
গোপু সোনা তাদের একটু দেখে নাও। এই যে
হ্যাঁ, ওনার নাম হচ্ছে ময়না মণ্ডল, বলে দাও।
আর
মায়না মণ্ডল কোথায় থাকে?
ময়না মন্ডল উচ্চ পদে থাকি।
ও তাহলে এই যে গোপু সোনা আজকে এসেই ভিডিও।
এই বাবু বাবু বলে দাও।
বা তোমার নাম?
হ্যাঁ মণ্ডল।
হ্যাঁ এই যে সব আমরা বৃষ্টিতে আটকে গেছি, এই জন্য গল্প হচ্ছে। আর এই একজন আছে,
ও এটা একটু বড় না,
দেখো কি বৃষ্টি নেমেছে।
এটা বাঁধবে না।
চলো বাড়ির দিকে যাই।
আর হয়তো ভাবছো আমি যে জিনিসটা বানাতে দিয়েছি সেই জিনিসটা তোমাদের দেখালাম না তো? হ্যাঁ দেখাবো বাড়িতে গিয়ে। এখানে এসে গোপুসোনাকে দেখতে দেখতে মানে এত আনন্দ লেগেছে, আর আসল জিনিসটাই দেখালাম না।
বৃষ্টিটা এখন কমেছে। আমি না মানে ওই সোনার দোকানে গিয়ে মানে শুধু গোপু সোনাকেই দেখছিলাম। আর আজকে তো আমি যে দোকান থেকে বানাই ওই ভাইটাকেও দেখালাম, খুব ভালো, ওর কাছেই আমি আস্তে আস্তে পয়সা দিয়ে সব জিনিস বানাই। আর এটা বানাতে দিয়ে এসেছিলাম, বেশ আমার ছেলে যখন ঘুরতে গেছে তখনই বানাতে দিয়ে এসেছিলাম। এই যে মানে আজকে যে গেলাম সেটা কি নিয়ে এসেছি গোল্ডের দোকানে গিয়ে, সেটা তো তোমাদের দেখাতেই হবে। আর এটা কিন্তু নিয়ে এসেছি, কিন্তু আমার না, একজনের জন্য এটা বানাতে দিয়ে এসেছিলাম। রেডিমেড পাওয়া যায়, কিন্তু রেডিমেড না, আমি মানে অর্ডার দিয়ে এসেছিলাম বেশ অনেক দিন আগে। হ্যাঁ কিশোর কুমারের আজকে কততম জানি জন্মদিন, গানের আওয়াজ আসছে, ঠিক আছে এই দেখো দেখাচ্ছি, আর কথা বলতে পারবো না, গানের আওয়াজ আসছে।
ডিজাইনটাও আমি বেশ পছন্দ করেই দিয়েছি, আমার খুব ভালো লেগেছে। তা তোমাদের সবারই খুব পছন্দ হবে, দেখো দেখলে ভালো লাগবে। আর এখানে কেন ভয়েস দিচ্ছি বুঝতেই তো পারছো, কিশোরের বেশ সুন্দর মানে গান দিয়েছে কিশোর কুমারের, সেই গানটা শুনতেও বেশ ভালো লাগছে। আর এই দেখো, তোমরা এইভাবে হয়তো বুঝতে পারবে না, আর খুব একটা যে বড় তাও না, ছোটোর মধ্যে খুব মজবুত। আর আমি কিন্তু এর কোনো দাম ঠাম তোমাদের বলবো না, ঠিক আছে? তা আমি দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের এটা এগুলো এই মানে যেই জিনিস দুটোকে আমি সুন্দর করে সাজিয়ে নিই, তারপরেই তোমাদের দেখাবো। আর এই জিনিসটা বললাম না, সবারই খুব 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 পছন্দের হবে। তবে ডিজাইনটা আমি সিলেক্ট করে দিয়েছি। এই দেখো, একটা হচ্ছে রুপোর সিঁদুরের কৌটো, আর ওটা হচ্ছে সিঁদুর পরার একটা কাঠি। তা এটা না গোল একটু চেয়েছিলাম, তা সেটা আর দিল না, বললো দিদি এত মজবুত জিনিসগুলো, আর দেখে তো বুঝতেই পারছো ল্যাক ল্যাকে না, মানে বেশ একটু মজবুত টেকসই। আর রেডিমেড কিনতে গেলে এরকম কিন্তু মজবুত পাওয়া যায় না। আর সিঁদুরের ওটা হচ্ছে কৌটোটা হচ্ছে লাভ
সাইন, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এই যে সিঁদুরের যে পরার যে কাঠিটা, সেটার নাম মাথার দিকটা দিয়ে আমি একটু গোল দিতে বলেছিলাম, যে একটা গোল চ্যাপটা টিপের মতো দিলে সিঁদুরটা পরতে সুবিধা হতো। এত মানে ভাল লাগছে, তা যাতে ভালো করে দেখানো যায় তোমাদের এইভাবে দেখালাম। এইবার কি অনুষ্ঠানে কাকে দেব সেটা যখন দেব তখন তো বুঝতে পারবে, এখন আগের থেকে এনে রেখে দিলাম, বুঝলে তো, এখন আর বললাম না যে কাকে দেবো। এবার ঠিক আছে বন্ধুরা, প্যাকিংটা করে রেখে দিই, যাকে দেওয়ার তাকে তো দেবই, অনুষ্ঠানে যখন যাব তখন দেবো, তোমাদের তখনই ভিডিও করে দেখাবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে আবার দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।